কেমন আছেন সবাই আশা করে অবশ্যই ভালো আছেন তো আমাদের সরকার বিচার বিভাগ সংস্কার কমিশন করেছিল তো সেই কমিশন কমিশনকেটশিপ পরীক্ষা আইনজীবীদের আরো নানা প্রকার ট্রেনিং সংক্রান্ত বিষয়ে কিছু সুপারিশ তুলে ধরেছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আর এই টোটাল যে রিপোর্টটা আছে এটা চাইলে আপনি মন্ত্রিপরিষদ বিভাগের যে ওয়েবসাইট আছে সেখান থেকে পেয়ে যাবেন অথবা আমরা গুগলের লিঙ্ক দিয়ে দিব সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন একটু পরে দেখবেন অনেক কিছু জানতে পারবেন বর্তমান পরিস্থিতিটা কি আর কি কি তারা সংস্কার করতে যাচ্ছে। তবে চম্বুকীয় অংশটা বলে দেই তারা চাচ্ছে যে বার কাউন্সিলে আপনি অ্যাডভোকেট হতে যে ষাটটা সাবজেক্ট পড়েন এই ষাটটা সাবজেক্টের পাশাপাশি আরও বিভিন্ন প্রকার আইন আছে যেমন নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আছে পারিবারিক আইন আছে স্বাদেশি আইন আছে আরও নানা প্রকার আইনগুলা অন্তর্ভুক্ত করার জন্য পরীক্ষার মধ্যে তো এটা আমাদের মতামতটাও আমরা জানাবো তো চলুন আগে দেখি তারা বিস্তারিত নিয়ম কানুনটা বর্তমানে কি তারা কি সুপারিশ করেছে ভিডিওটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হতে পারে যদি দেখেন অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে তো বন্ধুরা আইন পেশার সংস্কার এই হেডিংয়ে তারা তাদের রিপোর্টটা দিয়েছে মূল কথা যদি আমরা বলি তারা বর্তমান যেই পদ্ধতিতে আইনজীবী হওয়া যায় তো প্রথমেই তাহলে বর্তমানে বাংলাদেশে আইনজীবী হওয়ার অ্যাডভোকেট হওয়ার যে যোগ্যতা সেটা যদি আমরা দেখি এখানে বলতেছে যে অবশ্যই অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে বাংলাদেশের নাগরিক হতে হবে আপনার বয়স কমপক্ষে একুশ হতে হবে সর্বোচ্চ বা কত বয়স সেটা নাই এর জন্য আপনি পঞ্চাশ বছর বয়সেও আইনজীবী কিন্তু হতে পারবেন তাতে কোনো সমস্যা নেই এটা ছাড়া বাংলাদেশে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে অথবা বার কাউন্সিল স্বীকৃত বাংলাদেশের বাইরে কোনো বিশ্ববিদ্যালয় হতে তার আইনের ডিগ্রি থাকতে হবে অথবা তাকে ব্যারিস্টার অ্যাট ল হতে হবে এটা হচ্ছে আপনার প্রাথমিক যোগ্যতা আইনজীবী পরীক্ষায় যদি আপনি যদি বসতে চান আবেদন করতে চান আপনার বয়স একুশ সর্বনিম্ন হতে হবে বাংলাদেশে নাগরিক হইতে হবে আইন বিষয়ে আপনার কি ডিগ্রি থাকতে হবে এখন এটা চার বছর মেয়াদী হইতে পারে দুই বছর মেয়াদী হইতে পারে দেশের বাইরের বিশ্ববিদ্যালয় থেকে তিন বছর মেয়াদী হইতে পারে অথবা আপনি যদি ব্যারিস্টার অ্যাট ল হন এই যে কোনো একটা চলবে এইগুলার পরে শিক্ষানবিশ পর্যায়ে যেটা বলতেছে যে এই ডিগ্রিটা থাকার পরেও আপনাকে কি করতে হয় বাংলাদেশে আপনি এল এল বি পাস করার পরে বিশ হওয়ার আপনাকে যোগ্যতা অর্জন করেন কমপক্ষে দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন প্র্যাকটিসিং অ্যাডভোকেটের অধীনে আপনার পিউপ্লেস চুক্তি সম্পাদন করে ছয় মাসের জন্য শিক্ষানবিশ হিসাবে কাজ করতে হয় তো বাস্তবে আসলে এই শিক্ষানবিশ ছয় মাস হিসাবে শুধু চুক্তিই হয় কাজ কিন্তু বেশিরভাগই করেন না এইটা হচ্ছে এখন পর্যন্ত তো যে যে বিষয়গুলো বর্তমানে পরীক্ষা দিয়ে পাশ করতে হয় যেটাও কিন্তু খুবই কিন্তু কঠিন কারণ এল জীবনে ভালো করে আইনটা পড়ানোর না কারণে অ্যাডভোকেটশিপ পরীক্ষা নেওয়ার সময় তারা যে প্রশ্নগুলো করেন চার বছরের এল করার পরেও তখন এই সাতটা সাবজেক্ট পড়তেই কিন্তু সমস্যা হয়ে যায় কারণ মূল আইনটা হচ্ছে ইংরেজিতে আইনে কি বলতেছে বাংলা অনুবাদ পড়ে কা মানুষ কিন্তু বুঝে না তো যাই হোক প্রথমেই হচ্ছে যে এক নম্বরে দেওয়ানি কার্যবিধি দ্য সিভিল প্রসিজিওর কোড নাইনটিন জিরো এইট দ্য কোড অফ সিভিল প্রসিজিওর তারপরে হচ্ছে প্যানাল কোড বা দণ্ডবিডি এইখানেও বিশ মার্ক দণ্ডবিদিতেও বিশ মার্ক ফৌজদারি কার্যবিধিতে বিশ মার্ক সুনির্দিষ্ট প্রতিকার আইন এখানে পণ্য মার্ক তামাদি আইন দশ মার্ক সরি সুনির্দিষ্ট প্রতিকার আইনে দশ মার্ক তামাদি আইনে দশ মার্ক সাক্ষ্য আইনে পনেরো মার্ক কাউন্সিল ওয়ার রুলসে হচ্ছে পাঁচ মার্ক এই টোটাল একশো মার্কের পরীক্ষা দিয়ে আপনাকে অ্যাডভোকেট হতে হয় তো পরীক্ষা পদ্ধতি আমরা সবাই জানি এমসিকিউ একশোটার মধ্যে পঞ্চাশ একশোটা এমসিকিউ আপনি কে দেওয়া হবে সেখান থেকে আপনি পাঁচ নাম্বার এখানে যদিও বলা নাই তো ফিফটি পাইলে কিন্তু আপনি পাস বলা আছে নিচের দিকে লিখিত পরীক্ষাও আপনার হচ্ছে একশো মার্কের পঞ্চাশ ফাইলে পাস মৌখিক পরীক্ষায় পঞ্চাশের মধ্যে পঁচিশ ফাইলে পাস এই তিন ধাপে পরীক্ষাটা উত্তীর্ণ হয় তো আমাদের পাশের দেশে ভারতের এখানে উদাহরণ টানা হয়েছে তো এখানে ভারতে তিন বছরের এলএল বিও হয় পাঁচ বছরের এলএল বি হয় দুটো জিনিস এখানে বলা আছে সেখানেও কি করতে হয় এক্সামিনেশন দিতে হয় তবে সেখানে পরীক্ষা পদ্ধতি ভিন্ন সেখানে যে বেয়ার এক্ড যেটা আছে আইনের মূল বইটা সহায়তা আপনি কি নিতে পারেন পরীক্ষা হলের মধ্যে এটা সারা শ্রীলঙ্কার উদাহরণ তুলে দেওয়া হয়েছে এটা হচ্ছে আমাদের বর্তমানে এখন পর্যন্ত আইনজীবী হওয়ার জন্য যে যোগ্যতা তাহলে অবশ্যই অবশ্যই আপনার এলএলবি ডিগ্রি থাকতে হবে বয়সে একুশ বছর হতে হবে বাংলাদেশি নাগরিক হতে হবে আইন বিষয় ডিগ্রি থাকতে হবে আপনি এমসিকিউ কিউ লিখিত এবং ভাইবা এই তিনটা দিয়েই আইনজীবী হিসাবে নিযুক্ত হতে পারবেন এখন দেখি যে তারা কি সমস্যাগুলো তুলে ধরেছে কি তারা বলতে চাচ্ছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি যে তারা কি বলতে চাচ্ছে তো বন্ধুরা আমরা যদি দেখার চেষ্টা করি সেটা হচ্ছে বিলম্বিত পরীক্ষা অন্তর্ভুক্তি পরীক্ষা যদিও প্রতি বছরে দুইবার করে পরীক্ষা নেওয়ার নিয়ম ছিল তো নর্মালি তারা দেখতেছে যে দুই বছর বা তিন বছরের বিরতিতে একটা পরীক্ষা হচ্ছে দুই সালে একটা আদালতের রায় বলা হয়েছিল যে বছরে অন্তত একটা করে পরীক্ষা নেওয়ার জন্য যেটাও কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না এরপরে আরো যদি আমরা দেখি এখানে বিভিন্ন প্রকার তারা সমস্যাগুলো তুলে ধরেছে আর বলতেছে যে প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাব বার কাউন্সিল কর্তৃক আইনজীবীদের জন্য এখনো পূর্ণাঙ্গ কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ কার্যক্রম নাই যেমন আপনি যদি বিচারক হন আপনাকে বিভিন্ন জায়গায় নব্বই দিন চার মাসের কোর্স করতে হয় পরীক্ষা দিতে হয় পরীক্ষা দিয়ে পাশ করতে হয় যেমন ডাক্তাররা আছে চার বছরের এমবিবিএস করার পরে এক বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ করতে হয় তো এইরকম যে কোনো প্রাতিষ্ঠানিক তাদের জায়গা নাই এরপরে যদি আমরা দেখি যে জিনিসটা তারা বলতেছে যে আইনজীবীরা মক্কেল থেকে যে ফিগুলো গো গ্রহণ করেন এর বিপরীতে কোনো রসিদ তারা প্রদান করবেন না এর জন্য আইনজীবী মক্কেল কত টাকা ফি দিলেন তার মধ্যে তার কাছে কোনো ডকুমেন্ট থাকে না ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এটা ছাড়া যদি আমরা দেখি আরও তারা যেটা বলতেছে যে আইনজীবীর বিরুদ্ধে যেই অভিযোগ যদি কেউ করে এর যে জরিমানা সেটা শুধু পাঁচশো টাকা এখনও দেওয়া আছে যেটা অপতুল এখন তারা যেই সুপারিশটা করেছে সেটা আমরা দেখি তাহলে এই বিচার বিভাগীয় সংস্কার কমিটি যে সুপারিশটা করেছে সেটা হচ্ছে যে প্রচলিত মামলার ধরন বিবেচনায় প্রাপ্তি পরীক্ষার সিলেবাসে আরও কিছু আইন যেমন পারিবারিক আইন অর্থ আইন নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট মাদকদ্রব্য আইন শ্রম আইন ইত্যাদি সংযোজন করা বাঞ্ছনীয় তাছাড়া বর্তমান রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক অধিকার সম্পর্কে আইনজীবীদের সম্যক ধারণা প্রদানের জন্য সাংবিধানিক আইনকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা আবশ্যক এখন এই সুপার পক্ষে বা বিপক্ষে যদি আমাদের মতামত আমরা তুলে ধরি সবচেয়ে বড় কথা হচ্ছে এই আইনগুলো আপনি চার বছরের এল এল বিতেই কি করেন এখানে আপনি প্রবেশ করান বছরের বন্ধ করে দেন দুই বছরের এল এল বছরের বি রাখতে চান সেখানেও এই জিনিসগুলো আপনি ঢুকান আপনার কথা হচ্ছে আপনি একটা আইন কিভাবে পড়তে হবে আইনের বেসিক আইন কাকে বলে এই যে জিনিসগুলো তার মানে চার বছর বা দুই বছরের শিক্ষা জীবনে ছাত্ররা বা একজন যিনি অ্যাডভোকেট হবেন উনি যদি তার মূলটা বেসিকটাই ঠিক না থাকে আপনি ভর্তি পরীক্ষায় এতগুলো আইন নিয়ে আসে পড়বেন নাকি যে ষাটটা সাবজেক্ট ওই সাতটা সাবজেক্টেই এতটা বিশাল পরিমাণ সেগুলো পড়ে পরীক্ষা দিয়েই অ্যাডভোকেট হওয়া কিন্তু টাপ ব্যাপার এটা বিচারকের পরীক্ষার মতো না যে সে পাঁচটা করলেই কি হয়ে যাচ্ছে একদম চাকরি বাকরি করে সুযোগ সুবিধা সব পাচ্ছে এইগুলো পাশ করার পরও তাকে নিজের পেটের টাকা নিজের খাওয়া দাওয়া ফ্যামিলি সব টাকা নিজেকে অর্জন করতে হবে এর জন্য আমরা বলবো এই সুপারিশটা তারা যেটা করতে পারে যে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত তাদেরকে করতে হবে এল এল বি যে সিলেবাস আছে ওই সিলেবাসে এই আইনগুলো সেখানে ইনক্লুড তাদেরকে করা উচিত আর প্রতি বছর প্রতিটা আইনজীবীর জন্য বাধ্যতামূলক করা উচিত যে এক মাসের তারা একটা ট্রেনিং নিবে এখানে তাদের যে সমিতি আছে তার মাধ্যমে হইতে পারে ট্রেনিং নিলে সে কিছু ইনক্রিমেন্ট পাবে সে কিছু সেখান থেকে বেনিফিট পাবে সার্টিফিকেট পাবে এই রকম সুযোগ সুবিধা দিলে কী করবে যারা অ্যাডভোকেট আছেন তারা ওই প্রশিক্ষণটা নিবে বা প্রশিক্ষণটা নেওয়া বাধ্যতামূলক করা যেতে পারে এইটা হচ্ছে মূল বিষয় তাহলে এই সুপারিশের সাথে আমরা একমত না যে আসলে সাবজেক্ট সংখ্যা আরও বাড়ানো যেটা কখনোই না এরপরে যেটা হচ্ছে যে আইনজীবীদের পেশাগত মান উন্নয়নের লক্ষ্যে একটি স্থায়ী প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করা আবশ্যক এখন এটা আমরাও মনে করি তবে এর জন্য বাংলাদেশে যে শিক্ষক সেটার কিন্তু নাই তো এখানে স্থায়ী প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করে যারা বিজ্ঞ আইনজীবী আছেন অনেক সিনিয়র আইনজীবী আছেন এদের মাধ্যমে ক্লাস নেওয়া যেতে পারে এরপরে এর মাধ্যমে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্তির প্রথম ছয় মাসে আর্থসামাজিক পেশাগত বাস্তবতার নিরীক্ষে বাধ্যতামূলক প্রশিক্ষণের ব্যবস্থা করা বাঞ্ছনীয় এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ বলেছেন যে এটা ঠিক আছে প্রথম ছয় মাস যে শিক্ষানবিষ এটা সম্পূর্ণ তুলে দেওয়া দরকার এটার কোনো প্রয়োজন নেই এটা অযথা তাহলে এলএলবি পাশের পর যে প্রথম ছয় মাস শিক্ষানবিশ রাখা হয় এই শিক্ষানবিশটা রাখার কোনো যুক্তি নেই আপনি সে পরীক্ষা পাশ করার পরে বাধ্যতামূলক তখন ছয় মাস কি করতে হবে একটা ইনস্টিটিউট দিয়ে দিতে হবে সেখানে সে পরীক্ষা দিবে সেখান থেকে সে বাস্তব জ্ঞানটা নেবে সেখান থেকে সে পাশ ফেল না সেখান থেকে সে একটা অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট নেবে যে সে এখানে অ্যাটেন্ডেন্স করেছে এতটুকুই কারণ সেটা হবে তার বাস্তব হাতে কলমে তার হবে সেই কাজটা তাহলে অবশ্যই একটা ইনস্টিটিউট প্রয়োজন আর সেখানে বাধ্যতামূলক ছয় মাসের কি প্রয়োজন হবে তার সার্টিফিকেটটার প্রয়োজন হবে ওই সার্টিফিকেট ছাড়া সে যেই বারগুলো আছে সেগুলোতে মামলা পরিচালনা করতে পারবে না এটা করা যেতে পারে এটা গুরুত্বপূর্ণ এরপরে যদি আমরা দেখি আইনজীবীদের পেশাগত বিধিমালা ক্যানন অফ প্রফেশনাল কন্ডাক্ট অ্যান্ড এথিকেটকে প্রয়োজন উক্ত বিধিমালায় বর্তমান আইন পেশার বিদ্যমান শৃঙ্খলাজনিত সমস্যাবলী বিবেচনা নিয়ে নতুন বিধি সংশোধন করতে হবে এছাড়া পেশাগত বিধিমালার যথাযথ প্রয়োগ কথা হচ্ছে যেই বিধিমালা দেওয়া আছে সেটাই আমরা মনে করি পারফেক্ট তবে বার কাউন্সিল কি করে বসে থাকে বার কাউন্সিল মতো কোনো পদক্ষেপই নেয় না তো যে বিধিমালা আছে এই বিধিমালা বা পেশাগত আচরণ যেটা দেওয়া আছে এটাই পারফেক্ট তবে এইটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ক্ষমতা বার কাউন্সিল যাতে পায় সেটাই হচ্ছে বড় কথা ক্ষমতা তো দেওয়া আছে তারা নেয় না এই জন্য সারা দেশে আমরা বিশৃঙ্খলাগুলো দেখি আইনজীবীদের এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে বার কাউন্সিল আদেশে আইনজীবীর পেশাগত অসদাচরণের একটি স্পষ্ট সংজ্ঞা থাকতে হবে তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বলা আছে যে আপনি যদি একজন আইনজীবী হন আপনি সরাসরি অ্যাক্টিভ ব্যবসা করতে পারবেন না অ্যাক্টিভ কোনো চাকরি করতে পারবেন না তো বাস্তবে আমরা দেখি যে যারা অ্যাডভোকেট আছেন এরা আবার শিক্ষকতাও করেন আপনার পরিচিত অসংখ্য আছেন নানা প্রকার অ্যাক্টিভ ব্যবসার সাথেও জড়িত তো বিষয়গুলো বাংলাদেশ বার কাউন্সিলে যারা আছেন তাদের দেখা প্রয়োজন তারপরে আইনজীবীদের বিরুদ্ধে যে অভিযোগটা হয় এই ট্রাইব্যুনালের সংখ্যা কিন্তু শুধু ঢাকার মধ্যে আর এটা খুবই নগণ্য দুইটা মাত্র কোনো আইনজীবীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে ওই আইনজীবী সমিতিতেই ট্রাইব্যুনাল রাখা প্রয়োজন প্রয়োজন একজন সহকারী জজের নেতৃত্বে একটা ট্রাইব্যুনাল থাকবে কোনো আইনজীবীর বিরুদ্ধে যদি কী থাকে কোনো অভিযোগ থাকে তাকে হিউজ পরিমাণ কী করতে হবে আর্থিক দণ্ড দিতে হবে তাকে মামলা থেকে তাকে আদালতে যাওয়া থেকে নিষেধ করে লাভ নাই তাকে টাকার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে যাতে সেই যে অসদাচরণ করছে করেছে এটার জন্য তার দশটা মামলা কি করতে হয় পরিচালনা করে ওই টাকাটা ইনকাম করতে হয় এটা ছাড়া আদালতে এজলাসের সিসিটিভি ক্যামেরা লাগানো তো এগুলো কতটা কাজের না আইনজীবীর ফি নির্ধারণ স্বচ্ছতা এবং একটি লিখিত চুক্তি থাকা আবশ্যক এটা আমিও মনে করি এই চুক্তি অনুযায়ী প্রতিবার ফি পরিশোধের পর আইনজীবীর মক্কেল একটি রসিদ প্রদান করবেন উক্ত রসিদে ফি পরিশোধের তারিখ পরিষদের ফি এর পরিমাণ কোন মামলার জন্য ফি পরিশোধ করা হয়েছে তার বিবরণ এবং আইনজীবীর স্বাক্ষর থাকতে হবে যদিও এটা শুনতে ভালো লাগে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে বাস্তবতায় এটা করা খুব দূরহ এটা আপনি সেগুলোতেই করতে পারেন যেগুলো ল যে অ্যাসোসিয়েট আছে সেগুলো হতে দেওয়া যাইতে পারে কিন্তু যারা ব্যক্তিগত আইনজীবী আছেন এদের থেকে বা নিজস্ব চেম্বার চালান এদের কাছ থেকে এটার স্বচ্ছতা আসলে কখনোই পাওয়া যাবে না এটা ছাড়া আমরা যদি দেখি আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা এবং হরানিমূলক অভিযোগ দায়েরের কারণে আইনজীবীর ব্যক্তিগত এবং পেশাগত ক্ষতির পরিমাণ বিবেচনায় জরিমানার বিধান যুবকুযুবি করা প্রয়োজন এটাও আমরা মনে করি যে অবশ্যই প্রয়োজন আইনজীবী সমিতিগুলোকে রাজনীতিক আইনজীবী সমিতিগুলো নিজেরাই একটা চাঁদাবাজির ক্যাডারে পরিণত হয়েছে নতুন আইনজীবী যারা অ্যাডভোকেট দিয়ে ভর্তি হতে যান তাদের কাছ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কী করা হয় চাঁদা আদায় করা হয় যেটা হচ্ছে অমানবিক কিছু একটা হইলে তারা বিচারকের সাথে অসদাচরণ করেন এরকম সমিতি রাখার কোনো যুক্তিই হয় না এরপরে যদি আমরা দেখি মোটামুটি কয়েকটাই ছিল তো তাহলে আমরা যে সুপারিশগুলো দেখলাম এই সুপারিশগুলোর মধ্যে তারা বলতেছিল যে সাতটা সাবজেক্টের সাথে আরও কিছু সাবজেক্ট অ্যাড করা তো এটা আমরা মনে করি যে আসলে এটাতে এগ্রি না এই জিনিসগুলো এলএলবি জীবনে আর অন্তর্ভুক্ত করার প্রয়োজন এল এল মধ্যেই আইন পেশাটাকে আর একটু চর্চায় নিয়ে আসা আর ছয় মাসের যে পিউপিল পরীক্ষাটা যে শিক্ষানবিশকাল এটাকে বাদ দিয়ে দেওয়া পাশ করার পরে ছয় মাসের বাধ্যতামূলক বাস্তব ট্রেনিংটা নেওয়া বাধ্যতামূলক করা ওই ট্রেনিংটা নিলেই সে যে কোনো বারে যাতে সংযুক্ত হয়ে মামলা পরিচালনা করতে পারে তাহলে কিভাবে একটা দরখাস্ত লিখবে কীভাবে সে নানা প্রকার কাজগুলা করবে কোন জায়গায় সে কীভাবে কথা বলবে তার বিচারকের সাথে আচরণটা কি হবে এটা ওই ছয় মাসের মধ্যে প্রশিক্ষণের মধ্যে যাতে সে শিখতে পারে এটাই হবে আমাদের ক্ষেত্রে আমরা যদি বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়